এই ইন্সপেক্টর, তুই আমার ভাইজানকে চিনিস না, তোকে বহুত পস্তাতে হবে ইন্সপেক্টর, বহুত পস্তাতে হবে, বহুত পস্তাতে হবে।
বাংলা সিনেমার ৫ জন সর্বাধিক বিখ্যাত খলনায়ক। বাংলা সিনেমার ইতিহাসে নায়ক নায়িকার মতোই খলনায়কদের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন ভালো ভিলেন ছাড়া কোনো কাহিনী সম্পূর্ণ হয় না। খলনায়করা কেবল ভয় অথবা অপকারের প্রতীক নন, বরং তারা গল্পে উত্তেজনা, দ্বন্দ্ব এবং বাস্তব জীবনের প্রতিফলন ঘটিয়ে থাকেন। একজন দক্ষ খলনায়ক দর্শকের অনুভূতিকে আলোড়িত করেন এবং ছবিকে করে তোলেন বাস্তবসম্মত এবং নাটকীয়। বাংলাদেশি চলচ্চিত্রে এমন কিছু খলনায়ক ছিলেন এবং আছেন যারা নিজেদের অভিনয় দক্ষতা, গলার জোর, সংলাপ উচ্চারণ এবং ভয়ঙ্কর উপস্থিতির মাধ্যমে পর্দা জুড়ে আধিপত্য বিস্তার করেছেন। আজকের এই প্রতিবেদনে আমরা জানব এমনই পাঁচজন স্মরণীয় খলনায়কের সম্পর্কে। প্রথমেই রয়েছেন মিশা সওদাগর, আধুনিক বাংলা সিনেমার ভয়ঙ্কর মুখ। মিশা সওদাগর একজন কিংবদন্তি খলনায়ক। তিনি 1980-র দশকের শেষ দিকে চলচ্চিত্রে যাত্রা শুরু করেন এবং 1990-এর দশকে পূর্ণতা লাভ করেন। তার এক্সপ্রেশন, চোখের ভাষা এবং বলিষ্ঠ কণ্ঠস্বর তাকে করেছে অনন্য। মিশা প্রায় ৮০০রও অধিক সিনেমায় অভিনয় করেছেন, যার অধিকাংশতেই তিনি খলনায়কের চরিত্রে ছিলেন। তার বিখ্যাত ভিলেন সংলাপ যেমন এইবার শ্বশুরবাড়ি পাঠায় দিমু জনপ্রিয়তা পেয়েছে গ্রাম থেকে শহর পর্যন্ত।
এই ইন্সপেক্টর, তুই আমার ভাইজানকে চিনিস না, তোকে বহুত পস্তাতে হবে ইন্সপেক্টর, বহুত পস্তাতে হবে, বহুত পস্তাতে হবে।
তিনি শুধু একঘেয়ে ভিলেন ছিলেন না, বরং রোমান্টিক খলনায়ক থেকে শুরু করে রাজনৈতিক, সাইকোপ্যাথ এবং মাফিয়া চরিত্রে অভিনয় করে দর্শককে মুগ্ধ করেছেন। আজও নতুন প্রজন্মের নায়করা তার সঙ্গে স্ক্রিন শেয়ার করতে গর্ববোধ করেন, যা তার স্থায়ী জনপ্রিয়তার প্রমাণ। এরপরে রয়েছেন মনোয়ার হোসেন ডিপজল। বাস্তব জীবনের মতোই ভয়ঙ্কর পর্দায়ও। ডিপজলের নাম শুনলেই ভেসে ওঠে ভয় এবং হাসির এক অদ্ভুত মিশ্র প্রতিচ্ছবি। 1990-এর দশকের মাঝামাঝি সময়ে তিনি খলনায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন। তার মুখে তুই রাজাকার, একটা মাইট দিব, দাঁত ফালায় দিব, এমন সংলাপগুলো এখনও স্মরণীয়।
কোন সন্দেহ আছে? খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা।
তিনি অনেক সিনেমায় অধিকার বঞ্চিত গরিব মানুষদের শত্রু হিসেবে উঠে এসেছেন, যাকে হারিয়ে নায়ক ন্যায় প্রতিষ্ঠা করে। পরে ডিপজল প্রযোজনা এবং রাজনীতিতেও যুক্ত হন, কিন্তু তার ভিলেন ইমেজ এখনও মুছে যায়নি। একই সঙ্গে ভয়ঙ্কর এবং হাস্যকর এমন এক ভিলেন ছিলেন তিনি, যাকে বাংলাদেশের দর্শক ঘৃণা করেও ভালোবাসত। তৃতীয় অবস্থানে রয়েছেন শহীদুল আলম সাচ্চু, বাস্তবতার ছাপ ফেলা খলনায়ক। শহীদুল আলম সাচ্চু মূলত নাট্য জগতের মানুষ, কিন্তু তার চলচ্চিত্রে খলনায়ক হিসেবে অবদানও সমান প্রশংসনীয়। তিনি সাধারণত নির্যাতনকারী স্বামী, দুর্নীতিবাজ নেতা অথবা প্রতারক চরিত্রে অভিনয় করতেন। সাচ্চুর অভিনয়ে একটা মানবিক খলনায়ক দেখা যায়, যাকে ঘৃণা করলেও তার আচরণের পেছনে যুক্তি অনুধাবনযোগ্য। বিশেষ করে সমাজভিত্তিক চলচ্চিত্রে তার খল চরিত্র বাস্তবতার খুব কাছাকাছি লাগে। তার কণ্ঠস্বর, চোখের চাহনি এবং সাবলীল সংলাপ উপস্থাপন তাকে একজন নির্ভরযোগ্য খলনায়কে পরিণত করেছে। এরপরে রয়েছেন আমজাদ হোসেন। 1970 থেকে 80-র দশকে যাদের কারণে বাংলা সিনেমা এক বিশেষ গোল্ডেন এরা হিসাবে বিবেচিত হয়, সেই অভিনেতাদের মধ্যে অন্যতম হলেন আমজাদ হোসেন। তিনি একাধারে নায়ক এবং খলনায়ক চরিত্রে দক্ষ ছিলেন। খলনায়ক হিসেবে তার মুচকি হাসি, নীরব দৃপ্ততা এবং অভিনেতৃত্বপূর্ণ আচরণ আজও চলচ্চিত্র প্রেমীদের মনে রয়ে গেছে। তিনি অনেক সময় রাজনৈতিক নেতার চরিত্রে অথবা কৌশলী শত্রুর ভূমিকায় অভিনয় করতেন, যিনি সরাসরি আক্রমণ না করেও ভয় ধরাতেন। তার পরিশীলিত অভিনয় দর্শককে ভয় পাইয়ে দিত না, বরং ভাবিয়ে তুলত, যা একজন অভিনয় শিল্পীর শ্রেষ্ঠত্বর প্রমাণ। এরপরে রয়েছেন সাদেক বাচ্চু। সাদেক বাচ্চু ছিলেন একজন ক্লাসিক অভিনয় শিল্পী। তিনি শুধু খলনায়ক নন, একজন দক্ষ নাট্যকার এবং মঞ্চাভিনেতাও ছিলেন তিনি। তার অভিনয়ের একটি বিশেষত্ব ছিল পরিমিততা। তিনি অতিরিক্ত নাটকীয়তায় না গিয়ে চরিত্রের গভীরতা আনতেন। কোথায় যাবে বা এই দুনিয়াতে আমার মতো খারাপ মানুষ নাই, এমন সংলাপ তার মুখে বিশ্বাসযোগ্য হয়ে উঠত।
বাপরে, তোর মতো পোলা যার আছে সেই তো কোটিপতি। বাজান, আমি নিজে কোটিপতি হইতে চাই নাই।
তিনি পিতামাতার বাধা দেয়া মানুষ, জমির দখলদার, নারীলোভী কিংবা ষড়যন্ত্রকারী নানা চরিত্রে দারুণ দক্ষতা দেখিয়েছেন। তার অকাল প্রয়াণে বাংলা সিনেমা হারিয়েছে একজন উচ্চমানের খলনায়ককে, যিনি সুনিপুণভাবে দুষ্ট চরিত্রকেও বিশ্বাসযোগ্য করে তুলতেন। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে খলনায়কদের অবদান শুধুমাত্র প্রয়োজনীয় একটি উপাদান নয়, বরং মূল চালিকা শক্তিগুলোর অন্যতম। একদিকে যেমন তারা কাহিনীকে এগিয়ে নিয়ে যান, অন্যদিকে নায়কের ন্যায় প্রতিষ্ঠার পথও সুগম করেন। মিশা সওদাগরের দৃপ্ততা, ডিপজলের ভয়াবহতা, সাচ্চুর বাস্তবতা, আমজাদ হোসেনের শৈল্পিকতা এবং সাদেক বাচ্চুর পরিমিত অভিনয়, এই সব মিলিয়ে বাংলা সিনেমার খলনায়ক চরিত্রগুলো আজও দর্শকদের হৃদয়ে অম্লান। বাংলা সিনেমায় খলনায়কদের এই শক্তিশালী উপস্থিতি না থাকলে হয়তো বহু জনপ্রিয় সিনেমার গল্পই এতটা জীবন্ত হয়ে উঠত না। তারা চলচ্চিত্রের অন্ধকার দিক, কিন্তু সেই অন্ধকারের ছায়া দিয়েই। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।